অনেক সময় আমরা দেখি মেয়েরা ছেলেদের প্রতি সহজে বিশ্বাস করে না। এর পেছনে আছে ব্যক্তিগত অভিজ্ঞতা, সমাজের প্রভাব ও ধর্মীয় দৃষ্টিভঙ্গি। আজ আমরা জানব মেয়েরা কেন এমন ভাবে এবং ইসলাম এ বিষয়ে কি বলে। এখনকার সময় সবচেয়ে বেশি যে বিষয়টি দেখা যায় সেটি হলো অতিরিক্ত ফ্ল্যাটিং এবং একাধিক সম্পর্কের প্রমাণ। কিছু ছেলেকে দেখে মনে হয় তারা সিরিয়াস নয়, বরং শুধু সময় কাটাচ্ছে। এটি একটি বিশ্বাস না করার প্রধান কারণ। সোশ্যাল মিডিয়ার প্রভাব, এটি একটি অনেক বড় বিষয় মেয়েদের জন্য। আজকাল অনেক প্রতারণা ফেসবুক, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার থেকেই শুরু হয়, তাই সন্দেহের মাত্রা বেড়েই চলেছে। যখন মেয়েরা ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় এ ধরনের খবর পায়, তখন ছেলেদের প্রতি স্বাভাবিকভাবেই বিশ্বাস কমে আসে এবং সতর্ক হয়ে যায়। আরেকটি বড় বিষয়, ছেলেদের অসঙ্গতি বা কথার সাথে কাজের মিল না থাকা। যখন কথাবার্তা এবং আচরণ মেলে না, তখন বিশ্বাসে ফাটল ধরে। এর সাথে যুক্ত করা যায় মেয়েদের প্রাকৃতিক সতর্কতা। মেয়েদের ভেতরে আল্লাহ এমন স্বভাব দিয়েছেন যাতে তারা নিরাপত্তা ও সতর্কতাকে বেশি গুরুত্ব দেয়। সবচেয়ে বড় কারণটি যদি ধরি তাহলে মেয়েদের অতীতের খারাপ অভিজ্ঞতা। অনেক মেয়ের জীবনে এমন অভিজ্ঞতা থাকে যেখানে তারা প্রতারিত হয়েছে বা বিশ্বাসভঙ্গ হয়েছে। একবার হৃদয় ভাঙলে পরের বার বিশ্বাস তৈরি করা সময়ের ব্যাপার এবং সহজে সেটা বিশ্বাস হয় না। এবার আসুন আমরা জেনে নেই ইসলামিক দৃষ্টিভঙ্গি। ইসলাম উভয় পক্ষেই সততা, আমানতদারি এবং সত্যবাদিতাকে শিক্ষা দেয়। কোরআনে বলা হয়েছে, হে মুসলিমগণ, তোমরা সত্যবাদিতার সাথে থাকো। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে প্রতারণা করে সে আমার দলের অন্তর্ভুক্ত নয়। সবশেষে বলতে চাই, বিশ্বাস ভাঙা যতটা সহজ, বিশ্বাস তৈরি করা ততটাই কঠিন। মেয়েদের উচিত অতীত ভুলে না গিয়ে সতর্ক থাকা এবং ছেলেদের উচিত সততা ও দায়িত্বশীলতার মাধ্যমে সম্পর্ক তৈরি করা। বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লাগলো এবং কথাগুলো পছন্দ হয়েছে কিনা জানাও এবং তোমার কি মনে হয় সে মতামত জানাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।